أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله المولانا العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাসের শেষ দশকে আল্লাহ তাআলা আমাদেরকে যে একটা পবিত্র মাস দিয়েছেন, যার প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, আর শেষের 10 দিন নাজাত। এই নাজাতের প্রথম দিনই আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে আজকের ইফতারি মাহফিল আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। সেই রবের দরবারে আমরা সবাই অন্তরে অন্তঃস্থল থেকে কালেমাতুর শুকর উচ্চ স্বরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
যে মহামানবকে রব্বে করিম আসমান জমিন সমস্ত কায়নাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন, যাকে না পাঠাইলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই মহামানবের প্রতি আমরা সবাই অন্তরে মহব্বত নিয়ে একবার দরুদ শরীফ পাঠ করি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? রোজা থেকে সবার আওয়াজ কমে গেছে, কথা বলেন ঠিক কি না? রোজা থাকি কার জন্য? কথা বলতে হবে কার জন্য? অন্য কারো ভয়ে কেউ কি রোজা থাকে? গোসল করার সময় গোসলখানায় গেছেন, কেউ নাই, গোসলখানার দরজা বন্ধ, আপনার সামনে পানি, প্রচুর পিপাসার্ত, পানি আপনার সামনে আছে, দুনিয়ার কেউ দেখছে না। তারপরে কি আমি আপনি পানি পান করি? কার ভয়ে বলেন? আল্লাহর ভয়ে। এই জন্য আল্লাহ তাআলা বলেন আসিয়ামুলি, এই দুনিয়ার মানুষ তোমরা রোজা রাখো আমার জন্য, ওয়া আনা আজিজি বিহি, আর এই রোজার বদলা আমি আল্লাহ নিজেই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখি আল্লাহর জন্য, দুনিয়ার কারো ভয়ে নয়। আমি আপনি যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে আমার আপনার ঈর্ষা আসতে পারে, মানুষ দেখানোর রিয়াও আসতে পারে। কথা বলেন, ছেলে নামাজ পড়তেছে, পিছনে বন্ধুরা আসছে, মনে মনে ভাবি যাক আমার বন্ধুরা তো দেখলো আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়তেছি, পিছনে আমার কাকা আছে, আমার শ্বশুর আছে, আমি মনে মনে ভাবি যাক আমার শ্বশুর তো দেখলো জামাই নামাজি। কথা বলেন ঠিক কি না? নামাজের মধ্যে রিয়া, লোক দেখানোর এটা আসতে পারে। এই যে ঈদের সামনে এখন জাকাতের সময়, অনেক পরিবারের বড় বড় ধনাঢ্য ব্যক্তি আমরা যারা আছি, অনেক সময় জাকাত, আমরা জাকাত দেওয়ার সময় অনেক সময় মনে মনে চিন্তাও আসে যে এলাকার মধ্যে যাব, হ্যাঁ একটা ক্যাম্পিং করব, সবার সামনে আমরা জাকাত দিব, মানুষ আমাকে দানবীর বলবে। কি বলবে? একটা আশার চিন্তা চেতনা আছে কি নাই? সম্ভাবনা আছে না নাই? নামাজের মধ্যেও লোক দেখানোর অর্থাৎ রিয়ার সম্ভাবনা আছে, জাকাতের মধ্যেও রিয়ার সম্ভাবনা আছে। অনেকে আমরা হজ করতে যাই, হজ করি আল্লাহর জন্যই, আসার পরে আমাকে হাজী সাহেব না বললে আমার মন খারাপ হয়। কথা বলেন ঠিক কি না? অনেকে মনে মনে বলে এত টাকাতে হজ করে আসলাম, হজে যাওয়ার আগে মানুষদেরকে গরু দুটা খাওয়াইলাম, এত কিছু করলাম, মানুষ আমার হাজী সাহেব কয় না কেন? বলে কি বলে না? তাহলে হজের মধ্যেও রিয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে নামাজের মধ্যে আছে, জাকাতের মধ্যে আছে, হজের মধ্যেও আছে, কিন্তু একমাত্র ইবাদা যেটা হলো রমজানের রোজা, যেটা মানুষকে দেখানোর জন্য কেউ করে না। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। তো আমরা যারা এখানে আসছি কাকে খুশি করার জন্য আসছি বলেন? সে আল্লাহকে খুশি করার জন্য। আর একবার বলা যায় কি আলহামদুলিল্লাহ? আর একটু চিৎকার দিয়ে বলেন দেখি আলহামদুলিল্লাহ।
এই মজমার মধ্যে।